বছর পাঁচেক পর ঝাড়গ্রামে ফিরল রয়্যাল বেঙ্গল টাইগারের আতঙ্ক। সূর্য ডুবতেই শুনশান বেলপাহাড়ি। বেলপাহাড়ির পর এবার কাঁকড়াঝোড়ে বাঘ। ৫ বছর পর ঝাড়গ্রামে ফের বাঘের আতঙ্ক। ওড়িশার সিমলিপাল থেকে বেলপাহাড়ির কটাচুয়ার জঙ্গলে ঢোকে যমুনা নামে ওই বাঘিনী। গলায় লাগানো রেডিও কলারের মাধ্যমে জানা যায়, গতকাল দিনভর বেলপাহাড়িতে কাটিয়ে সন্ধে এলাকা ছাড়ে বাঘিনী যমুনা। আজ সকালে কাঁকড়াঝোড়ের ময়ূর ঝর্ণার জঙ্গলে তার সন্ধান মেলে। বন দপ্তর সূত্রে খবর, মহারাষ্ট্র থেকে বেশ কয়েকটা বাঘ সিমলিপাল ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্রে নিয়ে আসা হয়। সেখান থেকে যমুনা ও জিনাত নামে দুটি বাঘিনী পালায়। এর মধ্যে জিনাতের খোঁজ মেলে ঝাড়খণ্ডে, আর যমুনা পাড়ি দেয় বাংলায়। সেই যমুনারই খোঁজ মিলেছে ঝাড়গ্রামে। গ্রামবাসীদের সতর্ক করছে বন দপ্তর। ওড়িশা ও বাংলা দুই রাজ্যের বন দপ্তরের কর্মীরাই নজরদারি চালাচ্ছেন।
একটি বাঘ ময়নাটি কচিকামাটি জঙ্গলে ঘোরাফেরা করছে। আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন, জঙ্গলে কেউ প্রবেশ করবেন না।
বছর পাঁচেক পর ঝাড়গ্রামে ফিরল রয়্যাল বেঙ্গল টাইগারের আতঙ্ক, আর একদম সূর্য ডুবতেই শুনশান বেলপাহাড়ি।
দেখি লাগবো নিচে বলছে খুঁজে পাওয়া যাচ্ছে।
এতটাই আতঙ্কে রয়েছেন সেখানকার মানুষজন যে রাস্তাঘাট পুরো ফাঁকা, শুনশান বেলপাহাড়ি সূর্য ডুবতেই। সেই ছবিও আপনারা দেখতে।
না, বন দপ্তর মাইকিং করছে ওগুলো।
প্রায় দুদিন অতিক্রান্ত হতে চলল, এখনো দেখা মিলল না বাঘিনী যমুনার। শেষবার আজকে ট্র্যাক করা গিয়েছিল বেলপাহাড়ি থানার ময়ূর ঝর্ণার এই জঙ্গলেই। আমি এই মুহূর্তে ময়ূর ঝর্ণাতেই দাঁড়িয়ে রয়েছি। আতঙ্কে গোটা গ্রাম, দেখতেই পাচ্ছ পাশাপাশি গ্রাম রয়েছে, বাড়িতে লাইটও জ্বলছে, কিন্তু জনমানব শূন্য। বন দপ্তর যেটা জানাচ্ছেন, সকালবেলায় ময়ূর ঝর্ণার জঙ্গলেই বাঘিনী যমুনার শেষ টাওয়ার লোকেট করা গিয়েছিল। গতকাল শিমুলপাল থেকে জঙ্গল রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই ময়ূর ঝর্ণাতে এসে পৌঁছয় যমুনা। তারপর এখনো পর্যন্ত দুদিন অতিক্রান্ত হতে চললেও বাঘিনী যমুনার কোনো সন্ধান বন দপ্তর দিতে পারল না। তারা যেটা চেষ্টা করছে সুস্থভাবে যমুনাকে খাঁচাবন্দি করার, কিন্তু আতঙ্কগ্রস্ত গ্রামের মানুষজন সন্ধ্যের পর থেকে কেউ বেরোচ্ছেন না। সকালবেলায় বেরোলেও সন্ধে হওয়ার আগেই সবাই বাড়িমুখো হচ্ছেন। অমিতাভ রথ, ABP Ananda, ময়ূর ঝর্ণা।
জঙ্গলে খুব একটা যাচ্ছে না, আর মানাও করেছে যেতে। যদি মানে জঙ্গলের ভিতরে যায়, যদি কোনো অসুবিধা হয় তখন তো ইয়ে হবে না, ওই জন্য মানা।
এবং সন্ধ্যের আগে তো সবাই বাড়ি ফিরে যাচ্ছে।
হ্যাঁ, সন্ধ্যার আগে সব বাড়ি ফিরে।